এ তোর কি সমস্যা?
সমস্যা মানে?
আরে আমার মুখটা খেয়ে মরে গেল।
হ্যাঁ বন্ধু বন্ধু, হ্যাঁ আমার ফোলারা তো মুসলমানি করার লাগবো। কাকে পড়াবি? আরে না, আমার ফোলারে মুসলমানি করা লাগবো। মুসলমানি করাবি? হ্যাঁ। আচ্ছা তোদের কোনো জ্ঞান গুণী আলাপ আছে নাকি? হ্যাঁ আছে তো, চল আমার সাথে চল। চল দাদা, আয় আমার সাথে আয়। আস্তে আস্তে কাস্টমার আসতেছে। এই শীতের জন্য অনেকজনে মুসলমানি করাতে পারি না, আজকে মনে হয় পারবো মুসলমানি করাতে। এই যে বন্ধু দাঁড়া, এখানে আয়, চল তা। বাবা। হ্যাঁ বর্ষ, দেখো আমি কাকে আনিছি। বুঝছি। জি বাবা আমি। ও অনেক ধর্মীয় লোক। না বাবা, ও ধর্মীয় লোক না। তাহলে? আরে কেমন বাবা যে আমাদের সব কথা কয়ে দিলে লাগে। এ কারে আনিছি তে? আরে বাবা চিনছেন না, আমার বন্ধু। বাবার মনে বাসা বোঝে না। হ্যাঁ বুঝবো কেমন, আমি তার আপনার বউ না। ও বুঝছি বুঝছি। তাহলে বৎস বাবা কি দরকার আমার কাছে এসেছো? বাবা মুসলমানে করো লাগিয়া। তাহলে তোমার তা বের করো। আহা বাবা আমার তা না, সরি সরি, আমার মেয়ের তা। মানে? ও মানে তবা তবা তবা, আমার ছেলের তা। এবার ঠিক আছে। এ কাকে আনিছিস সে তো পুরো উল্টো পাল্টা বলে। ওই তো হইলো। আরে ব্যস্ত বাবাকে লোকেশন দি। তাহলে বসছো, তোদের বাসা লোকেশন দি। আচ্ছা ঠিক আছে, লোকেশন লেখেন, পরিমণি নাইট ক্লাব। তোরা যাইতে লাগ, আমি আমার মেশিন গান নিয়ে আইতেছি। কি মেশিন গান? বন্ধু তাহলে তুই যা। কে যে বন্ধু তাহলে তুই যা, আমার বাসায় একটু কাজ আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই বাড়ি যা। মুখে নয় কাজে করে দেখাই। নাম আমার তাসির আজম, তাই বাংলাদেশে সব মেয়েদের খেয়ে দিই আমার কাম।
এ তুই কে তাও এই গেটআপে?
আমি সেই হাজাম বাবা, যারা এক নামে আমাকে সবাই চিনবা।
তুই হাজাম বাবা? তুই আমার দ্বারা কিছুই না, তুই তো রাস্তার ফকির। এ তুই হাজাম বাবা, তোর পরিচয় কি? তুই একটা দাও একটা করাত নিয়ে হাজামের পরিচয় পেতে এসেছিস? এ তুই তো পাগল, হাজামের পরিচয় নিয়ে এখানে এসেছিস? এ শালা, এসব দাওয়া করাত নিয়ে করলে মানুষের থাকে।
শালা বন্ধ, যা যা বাড়ি যা, বাড়ি যা, গম পড়বে। আমার গাড়ি হাত দিস. এ তোর কি সমস্যা?
সমস্যা মানে?
আরে আমার মুটা খেয়ে মরে গেল।
হ্যালো গাইস, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। কোন ক্লিপ আপনাদের কাছে ভালো লাগে সেই সব ক্লিপ আপনারা বন্ধুদের কাছে শেয়ার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর নেক্সটে কোন টপিকে সেটা কমেন্টে বলে যাবেন, কেউ আলসামি করবেন না। আর আপনারা কি পার্ট 2 চান? tar seray hajam কি পার্ট 2 চান? যদি পার্ট 2 চান কমেন্টে বলে যাবেন। আর পার্ট 2 আরও ইন্টারেস্টিং হবে যে tar seray hajam জীবিত আছে কি মারা গেছে, আপনারা কি এটা দেখতে চান? যদি দেখতে চান ফটাফট কমেন্টে বলুন যে ভাই পার্ট 2 চাই। তো কেউ কমেন্ট করতে আলসামি করবেন না, কমেন্ট অতি দ্রুত করে ফেলুন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো এই পর্যন্ত কি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের জন্য পার্ট 2 দেখা হচ্ছে করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট নতুন ভিডিও দেখা হবে। Bye bye.